লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলের থিম গানের শ্যুট করলেন তৃণমূলের বীরভূম লোকসভা প্রার্থী তথা সাংসদ শতাব্দী রায়। বুধবার সিউড়ির তসরকাটা জঙ্গলে ওই ফটোশ্যুট করেন তিনি। তা দেখতেই ভিড় জমান এলাকার সাধারণ মানুষ। লোকসভা ভোটের দিন ঘোষণা হয়েছে। ইতিমধ্যেই প্রচারেও নেমেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা। নির্বাচনকে সামনে রেখে সেই ভোটের প্রস্তুতি স্বরূপ তৃণমূলের থিম সং শুটিং করলেন শতাব্দী রায়। যেখানে শতাব্দী রায়ের পাশাপাশি তৃণমূলের মহিলা সংগঠনের একাধিক নেতা নেত্রী ও উপস্থিত ছিলেন। তবে কেবলমাত্র সিউড়ির তসরকাটা এলাকায় নয়, সিউড়ির ডিএসএ মাঠ চত্বর, তিলপাড়া এলাকাতেও একই শুটিংয়ের পরিকল্পনা রয়েছে। তবে বৃষ্টির জন্য শুটিং কিছুটা হলেও বাধাগ্রস্ত।
সারা বছর পাশে থাকে, মিথ্যে কথা বলে না। আগামী দিনেও পাশে থাকবো, এটাই শপথ আমার। তোমার
বারবার আমরা তোমাকে
আমাদের কাজটা নষ্ট হচ্ছে। একবারে একটা কথা শুনে নাও, তাহলে আমাদের কাজ সুবিধা হবে। এখানে এগুলো
জিতবো আমি, জিতবো আমরা, জিতবে তৃণমূল। বীরভূম আছে দিদির সঙ্গে, জিতবে তৃণমূল। জিতবো আমি, জিতবো আমরা, জিতবে তৃণমূল। বীরভূম আছে।
বারবার আমরা তোমাকেই চাই, তোমার জয় নিশ্চয়।
তৃণমূলের সৈন্য আমরা, কাউকে করি না ভয়। বীরভূমেরই মানুষেরা ভালোবাসে তোমায়। আমিও আজ পরিপূর্ণ তাদের ভালোবাসায়। জিতবো আমি, জিতবো আমরা, জিতবে তৃণমূল।
প্রচারে একটা গান করা হয়েছে, সেই গানটার শুটিং চলছে দুদিন ধরে, যেটা আমরা সোশ্যাল মিডিয়া এবং মিটিংয়ে চালানো হবে, সেই গানটারই শ্যুট।
আজ কোথায় কোথায় হচ্ছে?
এইখানে কি নাম, তসরকাটা, তারপরে রাস্তা, কালকে রামপুরহাটে করেছি, তিলপাড়া, এসবগুলো আছে। ওয়েদার যা অবস্থা বুঝতে পারছি না কিসের কী হবে। ঠিক আছে।
বলছি, আজকে মিল্টন রশিদের নাম করে দেওয়াল লিখন হয়েছে রামপুরহাটে, অথচ প্রার্থী ঘোষণা হয়নি, এটা কিভাবে দেখছেন আপনারা?
ভালো, এলে welcome, মানে দেয়াল লিখনে না থেকে যায়, বাস্তবে আসে সেটাই চাইবো।
হ্যালো হ্যালো, রেডি হচ্ছে।
সঙ্গে জিতবে তৃণমূল। জিতবে তৃণমূল, বীরভূম আছে দিদির সঙ্গে, জিতবে তৃণমূল।
একটু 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 তাকাও।
এই বঙ্গের মা বোনেরা মমতাকেই চায়, কারণ তারা সুখে আছে মমতার ভরসায়। জিতবো আমি, জিতবো আমরা, জিতবে তৃণমূল। বীরভূম আছে দিদির সঙ্গে, জিতবে তৃণমূল।